তোদের নতুন বাড়িটা দেখিয়ে দিই, গেট আপটা। তোর বাবা তো কোনোদিনও মানে ছবিও তোলে না, ভিডিও করে না। এ আসো,
বাথরুমে গেছে।
এটা হচ্ছে আমার দিদির নতুন বাড়ি, আর এই আমার দিদির হচ্ছে পুরনো বাড়ি। এই যে এইটা পুরোটা, এইটা পুরোটা, পুরোটা এটা দিদির আমার পুরনো বাড়িতে থাকতো। আর এই যে ওরা রিসেন্ট নতুন বাড়ি বানিয়েছে।
এই 10-15 বছর হয়ে গেছে।
ও 10-15 বছরের কাছে বানিয়েছে।
বাইরে এখানে তুলো এটা,
এখানে কিন্তু ভূত আছে, সাপ আছে এই বাড়িটায়, তুলেছি তো, খুব সুন্দর লাগছে বাইরে।
এই বাইরে তুলো, এই বাইরে তুলো।
হ্যাঁ জাল ছিল বাবা, এই কিছুদিন আগে বিক্রি করে দিয়েছি।
জাল।
হুম, জাল
ট্রলারের জাল, বাবা
খুলতে পারবে না, খুলতে পারবে না। হ্যাঁ
হ্যাঁ
ভয় লাগছে ঢুকতে, পুরো ভূতের মতো।
একদম ইয়ে
এইটা হচ্ছে এই যে দিদি থাকতো উপরে, এখানে বেশি দিন থাকিনি।
এই এই
ওই
এক বছর মতো ছিলাম।
এই যে দিদিদের কাঠের সিঁড়ি, ওপরে ঘর।
কাজের ওপরে ওপরে ছাদ আছে, যাবে ওপরে, কিন্তু এইসব
ভয় লাগছে, ভূত আছে তো।
না না থাক।
এটা খোলো, এটা ভালো আছে।
খোল
এই ঘরে মারা থাক,
ওই ঘরটা, কুড়ে ঘরটা।
এই ঘরটা আমরা থাকতাম, এই ঘরটা আমরা শুতাম, আমি আর ঠাম্মি। এই ঘরটা মারা থাকতো,
এইখানটায় তুষার আর ও ঠাম্মা শুতো, আর এই ঘরটায় দিদি থাকতো।
এই ঘরটা মারা থাকতো। আর এইটা ঠাকুর,
এই পুচকে ঘরটায় দিদি থাকতো, দেখেছো? সব জঞ্জাল।
ঠাকুর ঘর। এখানে কুলার টুলার আসতো, চেয়ার দোকান।
ও কুলারগুলো এখানে, ওই যে সিন্ধুক, ওই যে, হ্যাঁ ওইটা সিন্ধুক বিশাল ভারী।
সিন্ধু
ও ঠাকুমার
আলো জ্বলবে না না এখানে?
না, লাইন সব ওই মিটার ওইদিকে করা।
শোকেস ফোকেস, শোকেস ফোকেস সব নষ্ট হচ্ছে না।
সিন্দুকটা তুলতে, সিন্দুকটা দেখাতে পারতে তো মোবাইলে। এখানে যাওয়া যাবে এখন?
হ্যাঁ হ্যাঁ, না যাওয়া যাবে।
ঝুল ঝুল ফুল যাওয়া যাবে, ঝুল মুল মাথা।
সাপ ফাপ থাকতে পারে,
হ্যাঁ
হ্যাঁ বড় বড়
সাপ ফাপ থাকতে পারে, দরকার নেই।
চলে আসো,
সাপ আছে।
টর্চ ফর্চ, টর্চ ফর্চ নিয়ে আসবে তাহলে হতো।
এই দিকটা।
ওই দেখো, এই দেখো ওদের ইয়ে, ওই বললো না একটা বানানো আছে ডাইনিং টেবিল, ওই যে।
হুম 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 হুম।
আর এই যে একটা খাট পড়ে রয়েছে, শোকেস ফোকেসে দেখো শোকেস পড়ে রয়েছে, চেয়ার দেখেছো?
এই একটা রুম দেখো, এইদিকে
ওই দেখো বড় বড় চেয়ার,
হ্যাঁ ওই সিন্দুকটা ভালো লাগছে না,
রান্নাঘর আছে।
সিন্ধু।
সিন্দুকটা। হ্যাঁ
এই একটা রুমে মা থাকতো।
কত জাল। হ্যাঁ
হ্যাঁ, আর এইটা রান্নাঘর ছিল,
এটা রান্নাঘর ছিল, জালের ঘরটা। মা এ টিনে কেটে যাবে তোমার
আর এইটা বাথরুম,
এটা কে থাকতো?
টাকে। ওটা দিদিরাও থাকতো, ওটা লোকজন এলে শুতো।
এটা রুম, এটা একটা রুম ছিল। হ্যাঁ, আর এইটা রান্না।
এইটা কি দেখো রান্নাঘর?
হ্যাঁ
হ্যাঁ এটা রান্নাঘর ছিল বড়।
হুম, জায়গাটা টুকটাক
আরে হ্যাঁ সরো, নিচু হও, তোমার টাক কেটে যাবে। এই দেখ। আর এটা হচ্ছে এদিকে হচ্ছে ওদের বাথরুম, পায়খানা, সব জঙ্গল হয়ে গেছে।
বাথরুম। হ্যাঁ, এবারে আর আসা হয়নি।
জাল, এই জালগুলো কেউ নেবেও না, না
এগুলো বিক্রি করবে তো, কম দামে ছেড়ে দিতে হবে।
বিক্রি করবে ধীরে ধীরে। সেই দিন হ্যাঁ, না দাম আছে।
দেখেছো আমার দিদিদের পুরনো বাড়ি, বাবা কি অবস্থা।
দাম আছে তো এগুলো।
হুম, দাম আছে। ক্যারেট ফ্যারেট এগুলো সব তলায় আছে।
এই চলো চলো, ভালো লাগছে না আমার এখানে, কিরম লাগছে।
পুরোনো ঘর, এদিকে কিছু দেখার নেই তো।
এ আসো
সাইকেলটা নষ্ট, হ্যাঁ, এটা ছোটো সাইকেল, এটা নষ্ট হয়ে যাচ্ছে।
সাইকেল এটা আমার ছোটবেলার সাইকেল, ভাই চালিয়েছে, তারপরে ওইটা ভাইকে কিনে দিয়েছে।
তুষারে কয়। হ্যাঁ
এটা আমার ছোটবেলার সাইকেল।
নষ্ট হয়ে যাচ্ছে, এগুলো বিক্রি করে দিতে হবে।
এই দাম পাবো না, 300 টাকা 400 টাকা।
এটা ভেঙে এবার বা ফাঁকা ফাঁকা ঘিরে দিলে পরে
এখানে ভেঙে বড় বাড়ি হবে কিন্তু।
হ্যাঁ হবে তো।
না, এই ইটগুলো দিয়ে ঘিরে দিলে জায়গাটা,
ঘিরে দিয়ে গাছ ফাছও বসানো যাবে বা গাড়ি রাখতে পারবে।
হ্যাঁ এই বাড়িটা এরকম না থাকলে ভেঙে ভেঙে ইট চালিয়ে
হুম,
এই কাঠগুলো পাশে গেল,
ওইগুলো তো সুন্দর না, এটা সুন্দর,
ওই ওই খয়েরি রঙের ওইটা।
ওইটা প্রচুর ভারী
হুম,
ওইটা সিন্ধু, ওই তো কোণে।
তো, প্রচুর ভারী তো নাকি?
হ্যাঁ প্রচুর ভারী, নিয়ে যায়নি ওরা।
তারা দেখি
জাল নেট ফেট আছে মাকড়সার।
না এই ঘরে আসা হয় এমনি,
আসছে
আশা হয়। আমি ঢুকলাম কোথায়, মাকড়সা আমার মুখে চোখে ওই আটকে গেল।
একটু ইয়ে দেখো, লাইটটা জ্বালাও তো, লাইটটা জ্বালাও।
একটা জ্বালিয়ে দেখো না,
হুম, এই তো এইবার ক্যামেরা ক্যামেরা করতে
ক্যামেরা করতে করতে কী করে হবে, এটা উল্টো ক্যামেরা হয়ে গেল।
আস্তে আস্তে হাঁটবে, আস্তে আস্তে
ক্যামেরা হচ্ছে না।
ক্যামেরা তো এই দিকে,
হুম,
টর্চটা তো আমার দিকে হয়ে যাচ্ছে।
ক্যামেরা ব্যাক করলে তো হয়ে যাবে না। দেখো
ওইসব দরকার নেই, তুই চা বন্ধ করতে আমার ভালো লাগে না।
দেখতো করে আসো তো, কাছে কিছু হবে না।
এদিকে এদিকে একটু টর্চটা দাও না।